আন্ডা মুরগির না আসের এটাই জানেন না, আবার মারধর করে করবে।
আরিফুল,
জাম্বা করে কইতাছ না যেন তুমি আন্ডার উপরে একবারে পিএইচডি করছ।
হাই হাই রে, দেখছো না ধানের কি অবস্থা করছে? ধান বন রাশিদুল মুরগি দেখাইছে, দেখো সে পাকা ধান গুনে খেয়ে কি করে হালাইছে। মুরগি বেলা তোমাকে শিখাইতেছি, কিছু কইনা দেখে তার মানে অত্যাচারের সীমা পার করে হালাইছ। ও রাশিদুল, বাড়িতে আসো না বাইরে আসো?
কে গো মঞ্জুর, এত রাগারাগি করে ডাক পারতেছো কে?
রাগারাগির দেখছো কি ভালো কবে হান্তরে যে ক্যাশ দেয় না তোমার নামে।
দেহ আছে কেমন রাগারাগি করতেছে, কি হয়েছে ভালো করে খুলে কইবে তো। আহে না আনতে কোন রাগারাগি আরম্ভ করছো?
রাগ কেমনে উঠে? এক বিঘা ধান বুনছি, আধা বিঘায় তুমি মুরগি দেখে শেষ দিছে।
বাপ রে বাপ, আমার মুরগিটা তোমার খেতে ধান খাই নাই তো, মুরগি তো ধান আমার কাছে জমা দিছে, ঘরে বস্তায় করে খেয়ে দিছে, নিয়ে যাও।
দেখো রাশিদুল, সব কথা কিন্তু তামসা করো না, আমি কিন্তু সিরিয়াসলি কইতেছি।
দেহ আছে তোমার বেতে আস হলো 10-12টা, আমার বেতে মুরগি হলো মাত্র 2টা। তুমি কেমন করে করলে যে আমার মুরগিতে ধান খাইছে? ধান তো তোমার আসো খেয়ে রে।
আমার আসে ধান খাইবো? আমার আসে তো ধান খাই হেরা না, ইম্পসিবল।
হ্যাঁ, তোমার আসে ধান খাইবো কে? তোমার আসে তুমি বিরিয়ানি এনে খাওয়াও।
বিরিয়ানি খাওয়াম কে? তুমি ঠিক আছে, আমারই খেত আমারই আজ খাওয়াম না বড়।
তোমার আসতে যদি খাওয়াও নাই তাহলে আমার মুরগিতে খাইছে তুমি কেমন করে খাও? ও তার মানে নারাই বাজাবে হেতাল ধরছো নাকি?
তুমি যত যাই কও রাশিদুল, আধা বিঘা ধানের ক্ষতিপূরণ কিন্তু তোমার দেনি লাগবো।
কি দিব ক্ষতিপূরণ? ক্ষতিপূরণ যোগ বিয়ে ঘরান কিচ্ছু পাবে না, তোমার খেতে যে তুমি সিসি ক্যামেরা লাগাও।
এখন তো তাই করন লাগতাছে, তোমার মুরগির জন্য সিসি ক্যামেরা লাগাম মানে আমার খেতে সিসি ক্যামেরা বুনমু।
কাকা কি কইছে, এত হাল্লা চিল্লা করতেছ? এই যে দেখো পাকার বাড়িতে আইতে শুন কতটি আন্ডা পাইছি।
হাই হাই কস কি দেশে দি কাম হয়েছে রে আরিফুল, মেলা দিনের মাছ মাংস কিনা লাগবো না আমাকে।
কি কও মাছ মাংস কিনুন না না, এখানে আমার আসে আন্ডা, তাই তো না তো কই আমার আসে আসুক করে আন্ডা মারা বাদ দিল কে?
কি কইলা তুমি? এটা তোমার আসে না? ও তার মানে এতক্ষণ খেত নিয়ে নাড়াই করলা, এখন আন্ডা নিয়ে নাড়াই করবা? তুমি কেমন করে বুঝলে এটা আসলে আন্ডা?
হাই হাই রে, দেখাই তো বুঝন কাছে এত বড় বড় আন্ডা, এখান তো আশের আন্ডা হইব।
জাম্বা করে কইতাছ না যেন তুমি আন্ডার উপরে একবারে পিএইচডি করছ।
মঞ্জুর, তুমি তার মানে কি করবার চাও? বড় বড় আন্ডা হইলে এটা আসলে আন্ডা, এটা হলো আমার কয়লার মুরগি আন্ডা। তুমি কি কয়লার মুরগি আন্ডা কোনদিন দেখছো?
হাই রে হাই, আমার আশের আন্ডা আমি চিনম না নিহি। এখন যদি তোমরা আন্ডাটি না দাও, আমি কিন্তু তোমার নামে মস্ত বড় একটা ভেজাল বাজামু।
রাশিদুল, তুমি কি হয়েছে গো, এত হাল্লা করে পড়েছ? তুমি হাল্লার জন্য বাইতে থাকার তাছি না।
মাতবর সাহেব আপনি আইসেন ভালো হয়েছে। আমাকে মুরগিতে পাকার আবার আন্ডা বারসাল, হে আন্ডা আরিফুল পায়ে নিয়ে এসে এন মঞ্জুর করতে সেটা বলে রাসের আন্ডা।
ও তাহলে তোমরা এই আন্ডা নিয়ে চিল্লাইতেছ?
মাতবর সাহেব দেখে গল্প জায়গাতে আছে কিনা আসেন আন্ডা, আপনি ভালো করে দেখে উচিত বিচার করে থুয়ে যান।
দেই রাশিদুল আন্ডা দিতেছে।
হ্যাঁ আপনি দিউন ভালো করে। আন্ডা তো মঞ্জুরেরই, কিন্তু তুই খেত নিয়ে আমাকে জন্ম করে লড়াই করলো, এই আন্ডা ওরা দিতেছে না। আন্ডা যেমন নয় আন্ডা।
আন্ডা তো দেখলামই, আমি তো বুঝতাছি না কিছুই, আশিরি না মুরগিরি।
না মাতবর সাহেব, আপনি আরো ভালো করে দেখুন।
কসে কি একটা জ্বালাই পেলাম না, এটা কেমনে প্রমাণ করুম আশিরি না মুরগির আন্ডা?
আন্ডা মুরগির না আসের এটাই জানেন না, আবার মারধর করে করবে।
আরিফুল, তুমি যে এত বড় বড় কথা কইতাছ, তুমি কি প্রমাণ করে দেরবা?
তে পারুম না, এটা তো আমার কাছে কোনো ব্যাপারই নেই।
তাহলে কওছে দেখি কেমনে প্রমাণ করবা?
আন্ডাটি মুরগি দিয়ে উমে বহে দিলেন না বুঝান যায়, আশের সব বাইরে আয় না মুরগির সব বাইরে আয়।
একবারে সর্বনাশ রে, এমন বুদ্ধি দিল না একবার ধরা পড়ে যাম গা। পৃথিবী উল্টে গেল তুই আন্ডা থেকে মুরগির সব বেরোবো না।
মাতবর সাহেব, আর এগুলো কিন্তু খারাপ বুদ্ধি দেয় নাই, এই আন্ডাটি মুরগি দিয়ে উমে বহি দিলেই বোঝা যাবো দুধ কা দুধ পানি কা পানি হয়ে যায়গা।
আসলে কইলে কি হবো, আরিফুলের বুদ্ধি আছে, আর বুদ্ধি কামে খাটে। আর আন্ডাডি মুরগিটা বহান রাখবো, এটাই ফাইনাল ডিসিশন।
কে আন্ডা আবার মুরগির দাম নেবো কে? এটা তো আমার মুরগির আন্ডা দেখে তো বোঝা যায়।
দেখছেন মাতবর সাহেব, ইয়ার ভিতরে 2 নম্বরই আছে, সেই জন্য তো এতে রাজি হইতেছে না।
সিদ্ধান্ত আমি যেটা নিছি সেটাই ফাইনাল। আচ্ছা রাশিদুল, তুমি ওই কুচা মুরগি আছে কি?
মাতবর সাহেব, আঙ্গবাতে ডাইরেক্ট কুইসা আসাছে।
আচ্ছা মঞ্জুর, তাহলে তুমি আন্ডাটি নিয়ে যাও, আজ তো বহি দাও গা। আজকে 1 তারিখ, 30 তারিখে রাশিদুল নিয়ে তুমি যে একবার বেজালটা হেরে থিম।
ঠিক আছে মাতবর সাহেব, খালি রাশিদুল না, পাড়ার আরো দু একজন মানুষ নিয়ে ভালো করে বিচারটা হেরে থুয়ে ফেন।
ওখানে মাদ্দুর সাহেব, আমরা একবারে 30 তারিখে যাও।
ঠিক আছে মঞ্জুর, তাহলে যে আন্ডাটি ধরো, ন যাই এখন যাই।
এই বদমাস, তুই কি জানোস না জাঙ্গ মুরগি তো আন্ডা মারে না? তুই কি আরে বুদ্ধিটা দিয়ে আমার ভেজাল বানাইলি? কি করবো আমার মান সম্মান একবারে গেল।
কি জাগো বেশি জানা গেলে দে এবার যায় না, আমরাই ফেসে গেলাম।
এখন বাস কাম করে হে বুদ্ধি কর, এবার যদি আমি ফাঁসি তোরা কিন্তু বাচ্চা দিয়ে খেতাম।
কাকা বুদ্ধি একটা পাইছি।
কি বুদ্ধি? হ্যাঁ বুদ্ধি কিন্তু ঠিক আছে, আজকে রাত ঠিক আমরা করে নেবো।
না, এমন করে আর কত টাইম বয়ে থাকুন, আর বয়ে যে থাকুন না, রাশিদুল রায়হা যদি আবার আন্ডা বদলে নিয়ে যায় না, এত রাত করে আর রাখো না, যাই ঘুম পারি গে।
আরে মঞ্জুর হইয়া পড়ছে বুঝছ, এই চান্সে আমরা পচা আন্ডাটি দিয়ে ভালো আন্ডাটি নিহুম।
ও তাই করো।
হাই হাই রে সর্বনাশ, এটা কি হইলো? একটা মাস হয় আন্ডা বহি দিছি, একটা ছাও তো ওঠে না এখন তুরি, ঘটনা কি?
মঞ্জুর, আজকে তো 30 তারিখ, এক মাস হয়ে গেল গা। আন্ডা যে বই দিছিলা, আসা ছাউরছে না মুরগি ছাউরছে?
মাতবর সাহেব, এখন তোর একটা ছাও ওঠে নাই।
মাতবর সাহেব সাউট কেমন করে? এ রাশের চরিত্রই ভালো না।
মোহাম্মদ সাহেব কথা কিন্তু আর এবার খারাপ হয় নাই, কি আর আসলে একটু স্বভাব খারাপই আছে, কোন পাড়া বাদ দিয়ে খালি মন পাড়া বাড়াইছে, সেই জন্য ছাও একটা ওর নাই।
কি কও উম পারে নাই? 24 ঘন্টার মধ্যে আমার আসে 23 ঘন্টায় উম পারছে। কন্যা কেন এখন আমার আসেন নগে পাইয়া আমি উম পারছি।
মঞ্জুর, উম পারক আর ঘুম পারক, 30 দিন হয়ে গেল, ছাও তো ব্যক্তি উঠো না চাল। তুমি তো আবার 2 নম্বরই করো নাই।
ঠিক কথা বলছেন মাতবর সাহেব, ছা উঠলে ধরা পড়বো দেখে আমি 100% শিওর ও 2 নম্বরই করছে।
আমার মনে হয় কি কাকা মুরগি সাউট দেখে ভালো আন্ডা থুয়ে পচা আন্ডা দিছি।
মাতবর সাহেব, ওরা যদি এরম উল্টা পাল্টা কথা কয়, কথা কিন্তু অন্যরকম হবো। আমি নিজে হাতে দিউন আন্ডা বদলাইছি নিহি।
ঠিক আছে, আমি দেখতাছি রাও।
সব ফাঁসি যাব না।
কে গো মঞ্জুর, ইনা ব্যাগই পচা আন্ডা।
দেখছুন মাতবর সাহেব, আমার কথা হাসা হলো, আমি আগে থেকে জানি এর স্বভাব।
মাতবর সাহেব আমার 10-12টা ভালো আন্ডা আমাকে পচিয়াল দিছে, এটার আমি ক্ষতিপূরণ চাই।
মঞ্জুর, আন্ডা পচলে না দুই একটা পচা রে, ব্যাগটি আন্ডা পচছে, নিশ্চয় তোমার এনে বদমাশি আছে।
বিশ্বাস করুন মাতবর সাহেব, আমি কোনো বদমাশি করি নাই। আপনি যেমন আন্ডা দিছিলেন আমি হেবে যাই নে এক মাস ভরে উম দিতেছি।
এটা তো বিশ্বাস করি না কথা না মঞ্জুর, তুমি আর কথা না বাড়িয়া এক 500 টাকা জরিমানা দিয়ে দাও।
মাত্র 500 টাকা? এডি আন্ডা থেকে সাউটলে কতটি মুরগি বেচারতাম এটা কি এনে চিন্তা করছুন?
মাতবর সাহেব আরে বল যখন আন্ডা পাই আনলো আমি তখন চিন্তা করছিলাম আন্ডাটি মুখ হইতে।
মঞ্জুর, যেহেতু এরা আন্ডা দিব এবার চাল, তুমি একটা কাম করো, এক 1500 টাকা জরিমানা দিয়ে দাও। আর রাশিদুল, তুমিও কিছু মনে করো না।
ওখানে মাতবর সাহেব আন্নে যা কইছুন আমরা মানছি, তাহলে কাকা কি কও?
ও বো মানলাম এক পাড়ারই মানুষ মিলে দিলে থাকা লাগবো, ও বো দিবার কোন।
হ্যাঁ মঞ্জুর, তাহলে টাকা দিয়ে দাও।
এখন আমার কাছে টাকা নাই, আমি বাড়িওয়ালা আন্নে গোবাতে দিয়ে হমনি, তারপরে আমার চোখের সামনে থেকে বাগুন থেকে।
রাগ করো কা মঞ্জুর, অপমান করবা চাও নিহি?
মাতবর সাহেব জরিমানা দিব তো সেই জন্য রাগ করছি না, আমরা যাই গে।
CAR car PET car.